মাথাটা একদম ধরে গেছে, কি করব কিছুই বুঝতেছি না।
আর
কোথাও যাওয়ার আগে আমি কিভাবে রেডি হই তাই থাকছে আজকের ব্লগে। হাই গাইজ, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই?
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, আমি তোমাদের দোয়া অনেক বেশি ভালো আছি। আজকে আমি বলতেছিলাম যে আমার মাথা ধরে গেছে।
মাথা ধরার একটাই রিজন, যখন আমি কোথায় বের হব তখন কি পরবো সেটাই আমি খুঁজে পাই না।
আলমারিতে এত এত ড্রেস, মানে ড্রেস কিনলে রাখার জায়গা নেই, কিন্তু কোন ড্রেসটা যে পরে বের হবো সেটাই থাকে না।
বাইরে বের হওয়ার সময় মনে হয় যেন আমার কোনো ড্রেসই নাই।
তারপর আম্মু আমাকে বলবে এত যে আলমারি ভর্তি কি রাখছিস তাহলে এগুলো আমাকে বল। আম্মুর ধারণা আমি শুধু ড্রেস কিনতেই থাকি, কিন্তু আমার কাছে মনে হয় আমার কোনো ড্রেসই নেই।
যে ড্রেসগুলো আছে গাইস ওগুলো পরতে পরতে পুরনো হয়ে গেছে, আর ভালো লাগে না।
যখনই ফেসবুকে ঢুকি আর নতুন নতুন ড্রেস দেখি তখনই খালি কিনতেই ইচ্ছা করে। এই ড্রেসটা বের করেছি, এটা কিন্তু সুতি, কালো হলেও সুতি ড্রেস।
করে আর
এই গরমে সুতি ড্রেসের আরামই অনেক।
আজকে চিন্তা করলাম এই সুতি টপসটা পরবো, সাথে প্যান্টটা।
অনেকদিন ধরে এই ড্রেসটা একদমই পরা হয় না, তাই ভাবছি আজকে পরে যাব।
আর এই যে দেখো, এটা কিন্তু হেজাব, আর এই কালো বল প্রিন্টের এটা হচ্ছে আমার ড্রেস, আর এটা ছিল কালো pant.
And
Now I am ready. আমি কিন্তু সুন্দর করে আমার ড্রেসটা পরে ফেলেছি, পরিপাটি হয়ে গিয়েছে। এখন আমি মেকআপ ইউজ করব।
এখন
অ্যাকচুয়ালি আমি বাইরে গেলে তেমন একটা মেকআপ ইউজ করি না,
আমার ফেস পাউডারটা তেমন একটা নাই, শেষ হয়ে গেছে, তাই আজকে আমি এই বিবি পাউডারটা ইউজ করব।
এটা
মোটামুটি ভালো একটা কভারেজ দেয়। অ্যাকচুয়ালি আমার স্কিনটা অয়েলি, এর জন্য আমি একটু পাউডারটা ইউজ করি।
তো
ফেস পাউডারের প্যালেটে আমি কিছু বিবি পাউডার ঢেলে নিয়েছিলাম, তারপর ওটার সাথে মিক্সড করে তারপরে ইউজ করতেছিলাম। এরকম করে ইউজ করতে আমি একজনকে দেখেছি, তা দেখে আমি এটা ইউজ করা শিখেছি।
আর
আমার ফেসে কিন্তু পাউডার দিলে অনেক বেশি ব্রাইট হয়ে যায়, কেমন যেন একটু সাদা সাদা হয়ে যায় আর কি, খুব ভালো লাগে দেখতে।
গাইস, আমার ফেসটা অয়েলি, অয়েলি স্কিনে যেটাই দেয় সেটাই নিয়ে নেয়, স্যুপ করে ফেলে। লিপস্টিক দেওয়ার আগে আমি অবশ্যই লিপ লাইনার ইউজ করি। লিপ লাইনার দিয়ে ঠোঁট সাজিয়ে তারপর লিপস্টিকটা দিলে অনেক সুন্দর হয়। আর এটা দেখো, আমার এই লিপ কালারটা অনেক সুন্দর লাগে আমার কাছে। এই লিপস্টিকের কালারটা হালকা একটা পিঙ্কিশ কালার, দেখলে একদম ঝাঁকানাকা লাগে না, সেজন্য আমি এটা অনেক বেশি পছন্দ করি।
একদম। আর eyeliner is the most favourite part of my eyes, মানে আমার চোখে যদি আইলাইনার না দেই তাহলে অনেক বেশি কেমন যেন একটু মেদা মেদা লাগে।
গাইস, আমি অলওয়েজ যদি কোনো ভালো জায়গায় যাই আইলাইনারটা ইউজ করার চেষ্টা করি। আর আইলাইনার দিলে কিন্তু চোখটা অনেক টানা টানা লাগে।
দেন আমি চিন্তা করলাম আজকে একটু হাইলাইটার ইউজ করা যাক।
আমার এই হাইলাইটারটা কিন্তু অনেক বেশি হাইলাইট হয়, অনেক সুন্দর হয়। তো একটু পরে চিন্তা করলাম, আরে আমি তো ব্লাশ ইউজ করিনি, এটা কিন্তু আমার সবচেয়ে ফেভারিট একটা পার্ট, ব্লাশ ইউজ করা।
আমি আমার গুলটু গুলটু গালে সুন্দর ব্লাশ ইউজ করে দিলাম। আর ব্লাশ ইউজ করলে গালগুলো সুন্দর লাল হয়ে থাকে।
গোলাপি গোলাপি তোর গাল গোলাপি, স্মার্টফোন কিনেছি চল তুলি সেলফি। আমার সাকিব খানের কথা মনে পড়ে গেছে, সাকিব খান যখন গাল গোলাপি গানটা গাচ্ছে।
হালকা করে লাল ব্লাশ করেছি, একটু ডিপ করলে অবশ্য আমি আজকে কাছাকাছি যাবো তো এর জন্য ডিপ কোনো কিছু করিনি।
And that is the my final look. আমি এই শর্টস টপসটা পরেছি আর কালো প্যান্টটা পরে নিয়েছি, আর সাথে আমার এই প্রিয় ব্যাগটা থাকে না, কেন জানি এই ব্যাগটা আমার অনেক বেশি ভালো লাগে, যদিও আমার জামার সাথে এই ব্যাগটা মিলে নেই।
এই
তারপর জানি তোমরা লাইক দিতে ভুলে গিয়েছো, যারা এখনো লাইক দাওনি তারা প্লিজ একটা লাইক দিয়ে দিও।
পরও
যারা ইউটিউব থেকে দেখতেছো তারা একটা সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক থেকে দেখতেছো তারা লাইক কমেন্টস এন্ড শেয়ার করে দিও।
করে দিও।
আমার এই লুকটা তোমাদের কাছে কেমন লাগতেছে? আমি এত শর্ট কাপড় পরি না, কিন্তু অনলাইন থেকে এই ড্রেসটা আমি অর্ডার করে ফেলেছিলাম, কিন্তু তারপর ফেরত দিতে পারিনি, সো এটা পরে নিয়ে নিয়েছিলাম। আমার কাছে বল প্রিন্টের কাপড় অনেক বেশি ভালো লাগে। So thanks for watching, tata. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের জন্য রইলো অনেক অনেক দোয়া ও ভালোবাসা। টাটা।